প্রবাসী স্বামী কষ্ট করে টাকা পাঠায় স্বামীকে না বলে বাবার বাড়ি পাঠায় যায় যাচ্ছে কিনা বুঝতে পেরেছেন কিনা প্রশ্নটা মানে বিদেশ থেকে কি করে টাকা পাঠায় আবার স্বামী অনেক কষ্ট করেই পাঠায় কারণ আমাদের দেশের মানুষ প্রায় এক কোটির উপরে প্রবাসী থাকে যারা প্রবাসীরা কষ্ট করে হা কত পরিশ্রম করে টাকা পাঠায় এই টাকা দিয়ে আবার স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি পাঠিয়ে দেয় এটা কতটুকু জায়েজ বা ইসলাম কি বলে প্রথম কথা বলবো। যারা বিদেশ গমন করেন বিদেশে সেটেল হওয়ার জন্য সেটা আলাদা ম্যাটার এদেশের অনেক দমকুমির আছে যাদের বিশ মানে কানাডাতে ইউএসএ লন্ডনে ইউকেতে সিঙ্গাপুরে তাদের কি আছে ফ্ল্যাট আছে বাড়ি আছে অনেক কিছু আছে সেটা আলাদা কেস কিন্তু সাধারণত এদেশের হতদরিদ্র মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো বিদেশে যায় দু দুবেলা দুমুঠু খাবারের জন্য এবং পিতামাতা সন্তান স্ত্রীকে খাওয়ানোর জন্য কত পরিশ্রম করে এমনও আছে যে মা যখন সন্তানটা ওখানে যায় এখনও চাকরি ছুটে নাই জিজ্ঞাসা করে বাবা কি দিয়ে খেয়েছিস বলে দুপুরবেলা আজকে পোলাও এবং আপনার ভুনা অথবা আমি মুরগি ফ্রাই এরকম সুন্দর করে মুরগি রেজালা গরু দিয়ে খেয়েছি অথচ ওই বেটা দুপুরবেলা খাবারই খায় নাই দুপুরবেলা খাবার খায় নাই কিন্তু মা যেন কষ্ট না পায় এরকম হাজার নয় লক্ষ লক্ষ প্রবাসী আছে রাত্রেবেলা দুপুরবেলা খাবার খায় আলু ভর্তা ডাল দিয়ে কোনো রকম কোন একটা সবজি দিয়ে খেয়ে নেয় আর মাকে স্ত্রীকে সন্তানকে শোনায় আজকে গরুর গোস্ত খেয়েছে আজকে উটের মাংস খেয়েছে আহা এই মানুষটা এত পরিশ্রম করে টাকা পাঠায় অথচ আপনি আপনাকে বলছি। স্পেশালি ওয়াচিং মি রাইট যারা যে মা বোনেরা আমাকে যদি দেখে থাকেন আপনাদেরকে বলছে ভ্যারি কেয়ারফুলি আল্লাহ উইল আস্ক ইউ অ্যাবাউট দিস ম্যাটার আল্লাহ এটা নিয়ে প্রশ্ন করবে আপনাকে আপনি কেন কি কারণে আপনি আপনার এই স্বামীর টাকা বাবার বাড়ি পাঠিয়ে চান কার অনুমতিতে আরে এটা তো স্বাভাবিক প্রশ্ন এই ধরনের প্রশ্ন আমার কাছে এসেছে হুজুর সুইসাইড করতে মন চায় না হজবিল্লা মা আদাল্লাহ আল্লাহ হেফাজতে রাখুক কেন যে আজকে প্রায় পনেরো বছর ধরে টাকা পাঠিয়েছি আমার টাকায় বাইরে ফ্ল্যাট কিনে জমি কিনে আরেক পুরুষের সাথে ভেগে গিয়েছে কত বড় অন্যায় কত বড় অপরাধ করেছেন ওই নারী কশ্চিনকালও সুখে থাকতে পারবে না যে স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে ওর টাকাগুলা দিয়ে অন্য স্বামীর সাথে সে চলে যায় তবে এটাও বাস্তব বিদেশে যারা থাকে তাদের স্ত্রীরা বড্ড অসহায় হয়ে যায় স্বামীর কাছে না থাকা এটা যে কত যন্ত্রণা দেয় আল্লাহ নিজে বলেছেন হুন্না শুনলে কুম ওয়াং তুম লিবা শুনলা হুন্না এই যে শোনো স্বামী স্ত্রী তোমরা কত মহাব্বতের জানো তোমরা একজন অন্যজনের পোশাক শুরু তো এই পোশাকটা যখন বাইরে চলে যায় গায়ের পোশাকটা স্বামী যখন চলে যায় প্রতি রাত অনেক কষ্ট হয় অনেক কষ্ট আপনার অ্যাডাল্ট আপনারা কি বুঝতে পেরেছেন সো এই জায়গার ক্ষেত্রে আমরা দোয়া করি প্রবাসীরাও যেন সে দেশে তাদের চরিত্র ভালো থাকে আবার আমার দেশের নারীরা তারাও যেন চরিত্রবান হয় তাহলে হবে আমার দেশের মানুষ। এখন বিদেশের স্বামীর টাকা টাকা পাঠানো যদি বাবার বাড়ি দেয় প্রত্যেকটা টাকা বিনা অনুমতিতে স্ত্রীকে কিন্তু মালিক করে দিনে রাখতে দিয়েছে বিনা অনুমতিতে বাবার বাড়ি ওই টাকা টাকা নেওয়া হারাম সোজা কথা হারাম কাজ করেছে কবিরা গুণা হবে স্বামী যদি তাকে ক্ষমা না করে হকুল এ নষ্ট করার কারণে কালকে আমাদের ময়দানে শুধু স্বামীর যদি ক্ষমা না করে তাহলে আমি খোদার কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি ওল্লাহে বিল্লাহে তাল্লাহে ওই নারী কোশ্চিন কালো জান্নাতে যাবে না হরিদিনা ফিহা জাহান্নামের মধ্যে তাকে চিরস্থায়ী আবাদান আবাদা থাকতে হবে দ্যার ইজ নো ডাউট অ্যাবাউট ইট অর্থাৎ বোনরা আপনাদেরকে সাবধান করছি স্বামীর সাথে প্রতারণা করবেন না আল্লাহ বলে করো মাল্লা আল্লাহ প্রতারণা না আল্লাহ পাক প্রতারণার উত্তম জবাব দিতে জানেন আল্লাহর কাছে সব জানা আছে আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বুঝার বোঝা তো দান করুক আমিন